ভাবছেন কয়েনের দাম নেই? এত দাম আপনারা মাথা খারাপ হয়ে যাবে না তো? তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন কিন্তু। তো আজকের কয়েনটা আপনাকে ব্রিটিশ কয়েনের ব্যাপারে বলবো, দামি কয়েনের ব্যাপারে বলবো। তো কয়েনের ভিডিও দেখতে গেলে একটা সাবস্ক্রাইব কিন্তু লাগবে। যারা নতুন দেখছো ভিডিওটি তারা একটু সাবস্ক্রাইব করে দাও, তার সাথে কিন্তু বেল আইকনটাও মেরে দেবে। আর আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার, পুরনো সাবস্ক্রাইবার, তাদের জন্য আমি বলি একটা শেয়ার একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা আমি এই কয়েনটার ব্যাপারে বলি। এই স্ক্রিনে যে একটা কয়েন দেখাচ্ছি আমি, দেখেন স্ক্রিনে যে কয়েনটা আমি দেখাচ্ছি, স্ক্রিনে যে কয়েনটা কিন্তু ফার্স্ট ইন্ডিয়া কোম্পানির যে ফার্স্ট ইন্ডিয়া কোম্পানির যে এই কয়েনটা কপার কপারের হতে হবে, মেটাল কিন্তু কপারের হতে হবে। টু পয়েন্ট ষোলো গ্রাম ওজন কিন্তু টু পয়েন্ট ষোলো গ্রাম হতে হবে। আর সাইজ সাইজ অনেক রকমের সাইজ আছে, এটা আঠারো এম এম, সতেরো এম এম, আপনারা দেখে দেখে রাখবেন। সার্কুলার হতে হবে কিন্তু এই কয়েনটা সার্কুলার। আপনাদেরকে বলে দিই, এটা এই কয়েনটা এই কয়েনটার দাম কিন্তু অনেকেই ভুলভাল করছে, তো আপনাদেরকে আর ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আঠারোশো পঁয়ত্রিশ আর আঠারোশো আটচল্লিশ সালের এই কয়েনটা মুম্বাই, মাদ্রাস, কলকাতা এই তিনটেই মিন্টে বেরিয়েছিল। তো ভালো করে একটু দেখে রাখেন, অনেকেই এই কয়েন আমাকে ফটো দেখাচ্ছে আর বলছে অনেক নাকি দাম। তো আজকে আজ আসল দামটা আপনারা হয়তো জানতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই যে এই কয়েনটা, এই যে স্ক্রিনে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটার দাম কিন্তু অত দাম নেই বন্ধুরা, আপনাদেরকে বারবার কিন্তু বলছি, অনেকে ভুলভাল করছে। এটার দাম মাত্র একশো থেকে পনেরোশো টাকার মধ্যে দাম আছে, তার তার উপরে কেউ দিতে পারবে না, যদি সেই ভালো কন্ডিশন হয় তবেই। এটা আঠারোশো পঁয়ত্রিশ সালের কথাই বলছি। এটা মুম্বাই আর মাদ্রাসের যে কোম্পানি মানে এতে বেরিয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ সালেরটা। আর এই কয়েনের দাম কিন্তু একশো থেকে পনেরোশো টাকার মধ্যে দেখে রাখেন। আর আরেকটা কয়েনে যেটা বলছি, এই যে আঠারোশো আটচল্লিশ সালের যে কয়েনটা, আঠারোশো আটচল্লিশেরটা কিন্তু একটু দাম আছে। এটা কিন্তু শুধু কলকাতা মিন্টেই বেরিয়েছিল, তিনশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত দাম আছে। দেখে রাখেন, এই কয়েনগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন না বাজারে, মার্কেটে কাউকে দিয়ে দেবেন না। तो भाई लोग, आप लोगों को मैं बोलना चाहता हूँ, जो जो मेरा वीडियो देख रहा हो उसी को बोल रहा हूँ, जो मेरे चैनल में एक सब्सक्राइब और एक लाइक दे दो भाई, तो बहुत दूर मैं जाऊँगा एक सब्सक्राइब के लिए। तो अभी अभी मैं वीडियो रखता हूँ, तो बाय कल के वीडियो के लिए।